আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। অতঃপর একটি হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করি, সেটা হলো আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سألت النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে প্রিয় আমল কোনটি, সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে প্রিয় আমলটি হলো সময় মতো, অক্ত মতো সালাত আদায় করা। সুম্মা আইয়ু, অতঃপর কোনটি, এর পরেরটা কোনটি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপরে হলো পিতা মাতার সাথে সৎ ব্যবহার, সুন্দর ব্যবহার, তার অনুগত হওয়া। এরপরে বলছেন সুম্মা আইয়ু, এরপরে কোনটি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে প্রিয় আমল সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম করা, লড়াই করা, আল্লাহর পথে জিহাদ করা। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আব্দুল্লাহ ইবনে উমরকে বলে দিলেন। আর আব্দুল্লাহ ইবনে উমর জিজ্ঞাসা করলেন। এখানে আমরা তিনটা বিষয় পেয়ে যাই। একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল সেটা হলো সালাত যথাসময়ে, যথাযথ সময়ে সালাত আদায় করা অক্ত মতো, তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীব প্রিয়। দ্বিতীয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগির পর সবচেয়ে বেশি খেদমত, মর্যাদা সম্পন্ন ব্যবহার পাওয়া, উত্তম ব্যবহার পাওয়া, উত্তম কাজ করা হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা এবং তাদেরকে খেদমত করা, তাদের কথায় অনুগত হওয়া, তাদের কথায় যেন নাফরমানি না হয়। এভাবেই তার পিতামাতাকে মান্য করা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে, ইবাদতের পরে সবচেয়ে বেশি ক্লোজ, কাছে বেশি হচ্ছে পিতামাতার মান্য করা, অনুগত হওয়া, খেদমত করা ইত্যাদি। আসুন, এর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আরেকটি প্রিয় হলো 3 নম্বরে যেটা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা হলো যে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় পথে জিহাদ, সংগ্রাম এটা করা। আজকে সবগুলাকে ভুলতে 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 আমরা সবগুলোকে ভুলে বসেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ কোনটি, কোন পথে আমাদেরকে যেতে হবে, কোন পথে আমাদের ইসলাম মানতে হবে, কার ডাকে সাড়া দিতে হবে, কার ডাকে দিতে হবে না, আমরা কোনটা তাগুত, কোনটা অশ্লীল, কোনটা মন্দ, কোনটা সৎ, কোনটা ভালো, কোনটা আল্লাহর পথ, এর থেকে অনেক অনেক দূরে সরে আসি। আসুন না আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যেটা হাদিস, সেটা মানার চেষ্টা করি, যেটা তিনি আদেশ করেছেন সেটা আমরা মানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।